হ্যালো বন্ধুরা, ফাস্ট টাইম লাইভে এসেছি ইউটিউবে, কোনো দিনের আগে লাইভে আসিনি। তো তোমরা যদি কেউ থাকো একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আমি ইউটিউবের সম্বন্ধে কিছু জানি না, যা টুকটাক এই ভিডিও বানাই সেগুলোই আর কি। তাছাড়া আমি সেরকম এডিটিংও করতে জানি না, কিছু করতে জানি না। আমি ভাবলাম দেখি ইউটিউব যেকালে লাইভের অপশানটা দিয়েছে, লাইভটা করে দেখি। ঠিক আছে, মানে এখন তো হয়তো ধরো কেউ জয়েন্ট হওনি, এরপরে যখন লাইভটা দেখবে তখন প্লিজ প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। নতুনদেরই নিয়ে বন্ধুত্ব হয় না, বন্ধুত্ব করতে গেলে তো নতুনদের মানে নিজেদের আর বড় বড় সেলিব্রিটিদের শুধু সাবস্ক্রাইব করবে, বাদ বাকি কাউকে নয়, ছোট ছোট ক্রিয়েটারদের নয়, তা তো নয়, সবাইকেই একটু চান্স দিতে হবে। আমার ছেলে পিছন থেকে হাই করছে। হ্যাঁ, সবাইকে বলি গুড ইভিনিং, গুড আফটারনুন, সবার যেন খুব ভালো কাটুক আজকে বিকেলটা, নাইটটা। বাবু এমন কিছু দেখাবো না, ঠিক আছে, যেটাই বলছে প্লিজ তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, জানো আমার চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও আর ভিডিও একটু শেয়ার করে দিও। এখন অবধি তো কেউ লাইভে জয়েন্ট হয়নি আর, কিন্তু এখন হলে পরে তো হলে আমার লাইভটা তোমরা দেখবে, দেখে তখন অনেক কিছুই শিখতে বাকি আছে। এডিটিং করতে জানি না, সেরমভাবে ক্যামেরা ধরার কেউ নেই। আমার ছেলেকে যদি একটু বলি যে বাবু, সে ক্যামেরা ধরে দেবে না, যা নিজে যা হয় আর কি সেরকমভাবে ভিডিও বানাই। কিন্তু তোমরা যদি দেখো ভালো লাগে তবে তো ইচ্ছা যাবে যে না ভিডিও করি, আমার বন্ধুদের ভালো লাগছে কি ইউটিউবে ভালো লাগছে, সে তো নয়। মাঝে মাঝে ইমোশনাল হয়ে পড়ি, আবার মাঝে মাঝে ভাবি যে এরকম তো হতেই থাকে না। আজকে এই লাঞ্চটা করার পরে আমি দেখি আজকে একটু লাইভে যাই। ইউটিউবের সম্বন্ধে জানি না সেরকম, যদি জানতাম তো ভালো যে এডিটিং করাগুলো করতাম ভালো, একটু ভালো কন্টেন্ট দিয়ে।
হেমন্ত মালিক, বৌদি ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তোমরা সবাই ভালো আছো তো? আর আমি না একটা আমার প্রবলেম, আমি না হিন্দি পড়তে পারি না। হিন্দি যে লেখ মানে লিখেছে আমি সেগুলো পড়তে পারছি না আর কি। ইংলিশ বাংলা মানে ইংলিশ বেঙ্গলি পারি, বাট হিন্দি নেই আতি, पढ़ना नहीं आता, बोलना थोड़ा थोड़ा आता है। প্লিজ তোমরা সবাই আমার একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আচ্ছা, সবাই কি লাঞ্চ কমপ্লিট? যারা যারা দেখছো, ওয়াচিং এ আছো, তাদের কি সবাই লাঞ্চ কমপ্লিট? ইউটিউব তো করার ইচ্ছা আছে, দেখো সবাই মানে সবাইরাই তো মোটামুটি কামিয়াব হয়, কিন্তু আমিও চাই যে আমিও কিছু একটা করি আর কি, কেন আমিই বা পিছিয়ে থাকবো। তুমিও ভালো আছো? খুব ভালো, খুব ভালো, ভালো থাকাই ভালো। সবাই যেন যে যেখানে আছে সবাই যেন খুব ভালো থাকে। আচ্ছা, কথাগুলো মানে ক্লিয়ার পরিষ্কার দেখা যাচ্ছে কি একটু কমেন্ট করলে ভালো হয়। হাই দেখাচ্ছে আমার ছেলে। কি বলবো না বলবো ভেবে পাচ্ছি না। কথা বললে তো তবে তো কথার মানে উত্তর দেওয়া যাবে, কিন্তু কেউ তো কিছু কথাই বলছে না। ও thank you, thank you বলার জন্য, হ্যাঁ দেখা যাচ্ছে, thank you. আচ্ছা, তোমরা কোথা থেকে বলছো, মানে কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা বলো। আমি তো মানে হাওড়া জেলা থেকে, হাওড়া জেলার জগদীশপুর থেকে লোকেশান আমার, সেখান থেকে আমি আর কি বলছি কথা। তোমরা কে কোথা থেকে কথা বলছো আমার সাথে একটু কমেন্ট করে জানাও।
ও হাওড়া সালকিয়া, হাওড়া সাঁকরাইল, ও তাহলে তো কাছাকাছি। আচ্ছা কেউ কেউ ওয়াচিং এ আছে না? দুজন দেখছে, একজন কমেন্ট করছে। আচ্ছা যারা যারা দেখছো একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কি বলবো কিছু তো ভেবে পাচ্ছি না, কি বলবো, কি বলি রে বাবাই, হ্যাঁ
কি জানি।
কি জানি কি কি বলবো ভেবে পাচ্ছি না। কেননা ইউটিউবে অনেক কিছু ভিডিও দেখে অনেক কিছু শেখার আছে, এডিটিং করা, কিরমভাবে কি ভিডিও শ্যুট করতে হয় দেখি সবই দেখা যায়, কিন্তু সময়ের ওপর তো নির্ভর থাকে যে সময় পাওয়া যাবে কি না। এই যে সংসার সামলিয়ে যে করা ইউটিউব অনেকটা টাফ ব্যাপার। আচ্ছা ঠিক আছে, আজকের মতো বাই, আবার পরে লাইভে আসবো, টাটা। আর প্লিজ তোমরা যখন এই ভিডিওটা যখন দেখবে তখন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে, আর আবার যখন আমি লাইভে আসবো তখন আবার তোমাদের সাথে কথা হবে। বাই। আর শুভ বিকেল সবাইকে জানাই, আগে অ্যাডভান্স জানিয়ে দিলাম। এখন বাজে এখন সাড়ে তিনটে বাজে নে, তিনটে কুড়ি এখন, অ্যাডভান্স জানিয়ে দিলাম।
তিনটে কুড়ি।
সবাই যেন ভালো কাটে আজকের দিনটা। Bye bye.